প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাথার সামনের দিক থেকে মাঝখান পর্যন্ত 2000 গ্রাফট চুল প্রতিস্থাপন করা হয়েছে। সামনের দিকটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘন ন্যাচারাল মনে হচ্ছে। সো আমরা সবসময় বলে থাকি চুল প্রতিস্থাপন করলে আপনার টাক ভরে যাবে ইনশাল্লাহ, তবে আপনি ছোটোবেলার মতো ডেন্সিটি পাবেন না। তো মূল বিষয় আপনাদের আমি দেখাই। আমরা মাথার সামনের অংশটা 2000 গ্রাফট করেছিলাম, মাথার মাঝখানের অংশটা কিন্তু করা হয়নি। নিয়মিত ওষুধ এবং পিআরপির মাধ্যমে মাথার মাঝখানের চুলগুলো ঝরে যায়নি, কিন্তু নতুনভাবে ওই রকমভাবে হচ্ছে না। এখন সে যদি মনে করে সামনের দিকে বা পেছনের দিকে তার চুল প্রয়োজন, সেক্ষেত্রে সে আরেকবার প্রতিস্থাপন করতে পারে। চুল কিন্তু যথেষ্ট মোটা মোটা, যথেষ্ট ভালো, মাশাআল্লাহ, খুবই খুবই ভালো রেজাল্ট আসছে। তবে স্পষ্ট ভাষায় বলছি, ছোটোবেলার মতো ডেন্সিটি কখনোই সম্ভব না। তবে আপনার টাক ভরে দেওয়া সম্ভব, আপনার চেহারা পরিবর্তন করে দেওয়া সম্ভব। পেছনে সে চাইলে 2000 থেকে 3000 গ্রাফট আবার চুল লাগাতে পারে, তবে আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন। সামনের দিকটি আমাদের জন্য বেশি জরুরি, কেননা যে কেউ সামনে থেকে দেখবে, মাথার মাঝখান আসলে কেউ দেখে না বা শো হয় না। তো আপনারা যেটাই করবেন আমাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেবেন।